শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আম্মা বা'দ, ইখওয়াতি ফিল্লাহ, ইখওয়ানি ওয়া আখাওয়াতি ওয়া আবনাই ফি হাযাল মাকান আল মুবারক, উহান্নিকুম শারাফাকুমুল্লাহু বিকুদুমি শাহরি রমাদান। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহ আমালানা ওয়া আমালাকুম ওয়াল উম্মাতুল ইসলামিয়্যা কুল্লা আম বিল খাইরি ওয়াল আফিয়া ওয়াস সালাম। মাশাআল্লাহ, মারহাবা। আমাদের শ্রদ্ধেয় উপস্থিতি আজকের এই মুবারক দিনে, মুবারক সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত, আপনাদের একটা অতিরিক্ত কোরবানি আল্লাহ কবুল করে বলুন আমিন। সেটা কি অতিরিক্ত? মাগরিব নামাজ পড়ার পরে অতিরিক্ত কোরবানি কি? আজকে কঠিন একটা ওয়েদার,
এইটা দেখেন,
একদিকে প্রচন্ড ঠান্ডা, আরেকদিকে বরফ পড়তেছে। এরই মধ্যে যে আপনারা কষ্ট করে আল্লাহ দরবারে হাজিরি দিলেন, আল্লাহ হাজিরি কবুল করুন, আমিন। হাজিরি কবুল করুন না, আমিন।
আমিন।
হাজিরি কবুল হওয়ার পর মানুষ বেজার, তাহলে তো হবে না, খুশি থাকতে হবে। আসল কথা হলো কবুলিয়ত হলো বড় কথা। মাশাআল্লাহ, কাবিলিয়ত শর্তে নেই, যোগ্যতার কোনো দরকার নাই, কবুলিয়ত প্রয়োজন, কাবিলিয়ত জরুরি না। আল্লাহ পাক যদি কাউকে কবুল করেন সেটাই আনা, তার কোনো যোগ্যতা তখন আর প্রয়োজন হয় না। প্রধানমন্ত্রী অনেক লোকের মন্ত্রী বানায়, প্রধান উপদেষ্টা অনেক উপদেষ্টা বানায়, অনেক সমালোচনা হয়, যোগ্যতা নাই, এটা সেটা। কিন্তু আপনার যোগ্যতা দিয়ে সবাই উপদেষ্টা বা মন্ত্রী পরিষদে আসতে পারে না। মেইনলি হলো প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার কাছে অ্যাকসেপ্ট হইতে হবে, ওনার পছন্দ হইতে হবে। আমার আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে যাওয়ার জন্যে, পাওয়ার জন্যে কোনো যোগ্যতার প্রয়োজন নাই, মাওলা পাকের দয়া যথেষ্ট। আজকে মাওলা পাক দয়া করে আপনাদের আমাদেরকে কবুল করছে, এর চেয়ে বড় সৌভাগ্য আমাদের কি আছে?
কাফফারাতুন লিমা বাইনাহা। রাওয়াহু সহিহ মুসলিম। বিখ্যাত হাদিস, অত্যন্ত অথেন্টিক সূত্রে বর্ণিত। স্বাগত জানানো হলো যে রমজানের থেকে রমজান পর্যন্ত যারা আমরা জীবিত আছি, গত রমজান থেকে এ পর্যন্ত আছি না নাই, ইনশাআল্লাহ আল্লাহ রমজান মিলাই দিবে, বলেন আমিন। রমজান ওইভাবে উৎসাহ উদ্দীপনার সাথে, আনন্দের সাথে। আবার এটা না বাইরে অনেকে আছে আবার হুজুর বড় বেজাইলা দিন, আমি যে গরমের গরম আবার আসছে রোজা, তারপরে ঠাড়া, সে একটু নারাজ। আবার কিছু লোক আছে নারাজ, হুজুর আমি কি ব্যাপার, আমাকে মসজিদ তো মানে হুজুর আমি কেন এই মসজিদের মুসল্লি না, এ আবার মসজিদ চেঞ্জ করে ফেলতে পারে, এখানে মঞ্জুর সাহেব জ্বালা থাকতে পারে। তখন রমজানে তারাবি টারাবির ভিতরে এই বয়ান শুরু করে মানুষের কাছে মসজিদের খেদমতে কিছু আল্লাহর ওয়াস্তে কিছু ফালান, পকেটে হাত দেন, এই কথাগুলো বলে। এই জন্য রমজান ভালো লাগে। হায়রে ভাই, মুসলিম বিশ্বে সত্যিকার অর্থে যদি কোনো ঈদের আনন্দ থাকে, ঈদের আগে ঈদ হয়ে যায় রমজানে।
সন্তান আসলে তো এত খুশি হবে না, মা বাবা প্রিয়জনের সাথে মোলাকাত করলে এত আনন্দ আসবে না, রমজানের সাথে মোলাকাত করলে যে আনন্দটা, দলে দলে নারী পুরুষ শিশু আবাল বৃদ্ধ বনিতা নারে তাকবীর, আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর আল্লাহ নবী নিজে বলছে আল্লাহুম্মা আহিল্লানা, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা, বলেন আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনে ওয়াল ঈমান ওয়াস সালামাতে ওয়াল ইসলাম।
ওয়াল ইসলাম।
খুব খেয়াল করেন, আল ওয়াফিক লানা লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকা আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কিসের দোয়া কে বলতে পারে? মাশাআল্লাহ, আমি দেখেন ওলামায়ে কেরামের শান। আপনারা তো মুখস্থ করেন নাই, মুখস্থ না করলে একটু মন দিয়ে শুনেন নাই। একজন, সে আল্লাহ আমারও সৃষ্টি করছে, আমার আল্লাহ সাদের আল্লাহকে এক, তা আমরা কেন দুই, আমরা কেন তিন? কেউ কয় গ্লোবাল, কেউ কয় লোকাল, ফিটাফিটি লাগছে সমান। আরে আল্লাহ নবী তো 1500 বছর আগে চাঁদের দোয়া দিয়ে সমাধান করে দিচ্ছে। চাঁদ দেখার পরে বলে আল্লাহ এই চন্দ্র মাসে মোবারক রমজানে আমাদেরকে পরিপূর্ণ ঈমান দান করে। ঈমান যেখানে শান্তি সেখানে, আমাদেরকে শান্তিও দিয়ে দেয়। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ নিরাপত্তা আর ইসলাম দান করে। ইসলামের সাথে নিরাপত্তা, যেখানে ইসলাম নাই সেখানে নিরাপত্তা নাই। এরপরে আল্লাহ নবী কি দোয়া করে, আল্লাহ আপনি দয়া করে এই রমজানে এমন আমল করার তৌফিক দিবেন যাতে আপনি রাজি খুশি হয়ে যাবেন। তো আছেন তো ইনশাআল্লাহ। এমন আমল করবেন আপনি নিজে টের পাইবেন আল্লাহ আপনারে কল করতেছে, ডাইরেক্ট কল দিবে আল্লাহ, যা বান্দা আমি তোর উপরে একটু জাযাকাল্লাহ খায়ের একটা কল দিয়ে নিচ্ছি জরুরি, বান্দা কল দিয়ে বলছে। আমি যেটা বলতে চাচ্ছিলাম একটু মেহরবানি করে শুনেন। আল্লাহ কল দিবে মানে আপনার দিলের ভিতরে আসবে আপনার আমল। যার কোনো উল্লেখ নাই পৃথিবীর কোথায়, সেই লোকটার পরে মাওলা স্বয়ং রাজি হয়ে গেছে। ভাই মাওলা পাকে রাজির পরে আর কিছু দরকার আছে না? অফেক না রে মা তুহিব্বু ওয়া তারদা। আল্লাহ নবী বলে আল্লাহ এমন আমল দিব কর্ম করার তৌফিক দেন যে আমলে আপনি মহব্বত করবেন আর আপনি রাজি হয়ে যাবেন। আল্লাহ রাজি কেমন জানেন? আল্লাহ রাজির আপনি।
রাজি একজন মুমিন বান্দার নয়, এক সমগ্র পৃথিবীতে একজন মানুষ, একজন নবী, একজন ওলি, একজন ফেরেশতার সর্বোচ্চ পাওয়া, সর্বোচ্চ চাওয়া কি জানেন? আল্লাহ রাজি হয়ে যাওয়া। জান্নাতে যাওয়ার পরে সব জান্নাতীদেরকে নিয়ে আপনারা যেমন আজকে মজলিস করছেন না, আমার রব তার ঘরের মধ্যে আছে, যেমন আল্লাহর দরবারে হাজির, আল্লাহর ঘরের মেহমান, আল্লাহর সামনে সেদিন আবার আসন গেলে কুরসি, রব মধ্যে আপনারা সকলে কুরসির উপরে বসবেন। জান্নাতীদের আল্লাহ একটা ভাষণ দিবে, মহাসম্মেলন, জান্নাতীদের মহাসম্মেলন, সরাসরি জান্নাতীদের এরা আল্লাহরে দেখবে। বলেন না সুবহানাল্লাহ। দেখার পরে সবাই সেজদা পড়ে যাবে। কত লক্ষ বছর সেজদায় থাকবে এর কোনো হিসাব নাই। বেহুশ হয়ে মজা। সেজদা থেকে আবার চোখ উঠাবে, উঠার পরে আল্লাহ মাথা তুলবে, আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা, জান্নাতি বান্দারা আমার আর কিছু চাওয়ার আসেনি, আর কিছু পাওয়ার আসেনি? ভাইরে ভাই, এত বুদ্ধিমান, এত জ্ঞানী গুণী, এত নবী রাসূল, এত শহীদ হাজী গাজী, কেউ কারোর কোনো আওয়াজ নাই। কি রে ভাই, আর কি চাইবে আল্লাহর কাছে, কি চাওয়ার আছে? যে জান্নাত তিনি দিলেন, কল্পনা কোন দুনিয়াতে কেউ কল্পনা করতে পারবেন না। আমি বললাম তো, জান্নাতের কল্পনা করলে আপনি হোঁচট খেয়ে পড়বেন। কল্পনা করতে পারেন কি জান্নাত আল্লাহ পাক দান করবে। জান্নাতের যে নিয়ামত আল্লাহ পাক দান করবে, এর চেয়ে বড় পৃথিবীতে আর কল্পনা করার কোনো অন্তর নাই, দেখার কোনো চোখ নাই, শোনার কোনো কান নাই, বয়ান করার কোনো জবান নাই। বলেন সুবহানাল্লাহ। জি জি জনাব নাজির সাহেব, আপনি চলে যান, ভরত পড়েন জি ইনশাআল্লাহ। ও সুলাইমান সাহেবের সাথে বলে যান। ওকে, আল্লাহ হাফেজ। এটা নিয়ে তো সন্তুষ্ট হন, আল্লাহ সত্যিটা দিছে, জান্নাত গেলমান দিছে, ফুল দিছে, আবার যেটা দুনিয়াতে আছে সেটারও একেবারে রাজধানী বানায় পাঠিয়ে দিছে। খানা কি কি খাইব আমি? কোনটা খান, কোনটা খাইতে চান, কোনটা খাইতে চান বলেন না আমারে। মাছের কলিজি, গরুর ভুনা, হাঁস ভাজি, পাখির গোশত, আঙ্গুর, বেদানা, আনার, এগুলো কি দুনিয়ার টেস্ট? জান্নাতের টেস্ট। কয়েকজন কয়, হুজুর জীবনে ওয়াইনটা তো কখনো টাচ করি নাই। আরে বেটা, জান্নাতে তো ওয়াইন দিয়ে শুরু করবো তো, তুই কিসের চিন্তা করো? এই ওয়াইন জীবনে কেউ চিন্তা করতে পারতাম। দুধের নহর, মধুর সাগর, ওয়াইনের।
আমারে বলে এখন কোনটা রাখবে নাকি ওই আমাদের ওই যে এটার নাম নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের কিছু পাগলা থাকে, ওইটা এক পাগলা পালাই গেছে কিছুদিন আগে, গরম গরম কথা বলে। এটা পাগলা এলাকার লোক, এইখানে পাগলা জায়গা, একটা জায়গার নামও আছে পাগলা, বুঝলেন তো? এখানে কিছু লোকে আমাকে একজন কয়, ভাই আসো সবে মিলে, ও মুমিন মুসলমান ভাই আসো সবে মিলে গাঞ্জা টানি, জান্নাতে যে সবাই পাইবা গাঞ্জা পাইবা না, ওই সবাই পাইবা গাঞ্জা পাইব না, সবাই মিলে গাঞ্জা টানো। আরে বেকুব, তুই জানোস না কোরআনে আছে আমার বন্দা যদি চায় সেটাও আমি দিব। তোর যে জান্নাতের রুচি গাঁজা খাতি যায় তো তোর গাঁজা দিব, জান্নাতি গাঁজা যা। দুই বুড়া মেয়ে এখানে ঝগড়া লাগিয়ে গেছে। একজনের কয়, হুজুর জান্নাতের সব থাকবে, আমার ফানের বাডুয়া এই কি একটা জর্দা আছে না, কি জর্দা, হাকিমপুরি জর্দা। আর একজন কয়, দূর হুজুর এখন এটা আরাম, তুই কয় যে এটা জান্নাতে, কয় না এটা না হইলে আমার চলে না, এটা জান্নাত আমার লাগবে। কয় আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, জান্নাতে এটা কোনোদিন থাকবে না। মানে একটা কয় জান্নাতে লাগবে, আরেক কয় জান্নাতে এটা নাই, লাগছে ঝগড়া। এখন হুজুর কয় ঠিক আছে হুজুর আসো। হুজুর আসলাম, মুফতি সাহেব ঘটনা কি? কয় এটা কয় যে জান্নাতে বলে হাকিমপুরি জর্দা থাকবে। আর আমি কই এটা আমি নিজ কানে শুনছি কয়েকজন মুফতি এটা ফতোয়া দিচ্ছে আরাম, এটা কেন জান্নাতে থাকে? আমি কই ভাই ফতোয়া আমার থেকে নেন, ফতোয়া আল্লাহ থেকে নেন না। আল্লাহ নিজে কোরআনে ঘোষণা করে আমার বান্দা জান্নাতি রুচি দিয়া জান্নাতি ব্রেন দিয়া যা চাইবে আমি তা দিব। বান্দা যদি হাকিমপুরি চায় আল্লাহ হাকিমপুরি আনবে, এটার নাম জান্নাত, সেখানে কোনো নিষেধাজ্ঞা নাই। এখন সবাই জিজ্ঞেস করছে ভাই তোমাদের আর কি দরকার? একটা লোকও কথা বলতো না, সব চুপ। আর কি চাইব রে ভাই? একজন আর মারে অনেকদিন পরে আমেরিকা আনছে, আনার পরে এখন মান্নান সুপার মার্কেটে নিয়ে যা পাইছে সব কিনছে। মারা নিয়ে বোধ মা সারা জীবনের স্বপ্নের মা, মাকে নিয়ে আসছে। ছেলের ঝড়, ছেলের আনন্দ তো ছেলের বউ বুঝবে না, মা ছেলে মেয়েরা নাতি নাতকুরা বুঝবে না। মার জন্য এই খেদমত করে, মা জুতা খুলে দেয়, মার খানা, মার লাগিয়া কসকতে নিয়ে গেছে, যা আমি ঘর ভর্তি করে ফেলছে, যত রকমের গোস্ত আছে। এখন চায়না মার্কেটে লই গেছে, মাছ সবগুলো কিনতেছে, ফারানা সাপও কিনে ফেলে, যা লাগে সব নিয়ে আস। ওরা চায়না মার্কেটে তো অনেক সাপ কুচ্চা মুচ্চা আছে, বুঝছেন তো, হের খুশির ঠেলায় সব নিয়ে আসে। এখন মায় দেখি মার কাছে, মা আর কি লাগবে মা, ফান টানও আনে আগে হাজির, জর্দা মর্দা দেশে যা আছে সব ডাব টাব সব। আমার মারে কয় মা আর কি লাগবো মা? মা কয় জাদু তুমি কি শুরু করছো, তুমি একটা উট জবা করে দাও। মা রাগ করে কইতেছে একটা উট জবা করো আর কি করবা।
এখন আল্লাহ পাক কয় বান্দা আর কি লাগবে? এখন বান্দা তো বুঝতেছে আর কিছু বাকি নেই। কিরে ভাই আমরা কি লাগবো ভাই জান্নাতে এরপরে আল্লাহকে দেখার পরে? আল্লাহর কারোর ব্রেনে আসে না, আল্লাহর ব্রেনে আসে, আল্লাহ সব চুপ করে দেখো শুনো, আর একটা নিয়ামত বাকি আছে, সর্বোচ্চ নিয়ামত। আমি আল্লাহ আজকে ঘোষণা করলাম, আমি আল্লাহ তোমাদের সকলের উপরে রাজি হয়ে গেলাম। আল্লাহ পাক রাজি হয়ে গেছে, আপনার উপরে আল্লাহ রাজি, এটা জান্নাতের চেয়ে বড়। এই চাঁদের থেকে এটা চাঁদের দর্শন করে চাঁদ দেখে বলতে হবে এই দোয়া, আল্লাহ রাজি। এরপরে বড় স্লোগান দেন আল্লাহু আকবার, কয়বার? তিনবার। চাঁদ থেকে তিনবার স্লোগান দিতে হবে সমস্ত জনপদে, পাড়া আনাচে কানাচে, অলিতে গলিতে, নারে তাকবীর, আল্লাহু আকবার। কি মুসলমান আপনাদের জজবাও নাই। মানুষ পন্থ বলতে চাঁদ দেখি না আমরা, ক্যালিফোর্নিয়া থেকে খবর আসে নাই, সৌদি থেকে খবর পাই গেছি, ডিক্লার হয়ে গেছে, দলে দলে লোক বাইরে আসা উচিত, মসজিদে নামাজ পড়ে আল্লাহু আকবার আওয়াজ দেওয়া দরকার, এই জজবা। কারণ একটা কিছু শুরু হয়েছে, কিন্তু আল্লাহু আকবার কয় পোলাবেনে খবর কি বাবা আহমদ বলবে, যত ছেলেপেলেরা আছে সালেমে বলবে, গালেমে বলবে, রহমানে বলবে, কি কি ব্যাপার বাবা কি হয়েছে, জান্নাতি বলবে, সমাধান কি হয়ে গেছে, শুরু হয়ে গেছে, দৃশ্যমান করতে হবে রমজানকে। এই জন্যে আজকে আমি আপনাদেরকে অনুরোধ করি, এই রমজানের শুরুতেই শুভেচ্ছা বিনিময় শুরু হয়ে যায় যে মুসলমান ভাই বোনেরা, আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম, পবিত্র রমজানের আগমন। দুর্ভাগ্যের অবসান হবে, টেনশন দূর হবে, পেরেশানি থাকবে না, হাজত পুরা হবে, ঘরের মধ্যে সুখ শান্তি ভরপুর করে দিবে আল্লাহ। রমজান কোনো দুর্ভাগ্য নিয়ে আসে না। রমজান এই জন্য আসে না যে আপনি হতভাগ্য হয়ে থাকবেন। রমজান এই জন্য আসে না আপনি স্যাড হয়ে বসে থাকবেন। রমজান এই জন্য আসে না আপনি কুত্তার মতো দৌড়বেন দুনিয়ার পিছনে। ন, আপনাকে স্টপ করাইতেছে, আপনাকে জান্নাতের একটু ঘ্রাণ লাগাইতেছে। জান্নাতি মানুষ রাজকীয় মর্যাদা নিয়ে চলবেন, রাজকীয় খাবার দাবার আয়োজন দুনিয়াতে শুরু হয়ে যাবে। ইফতারের সময় বুঝবেন কিরকম মজা দুনিয়ার খানা।
আর যেটা রোজা রাখে না কি বুঝবে? এখন আসেন, আপনাদেরকে আমি একটা অনুরোধ করব, আজকে আমি দীর্ঘ হাদিস বলবো না, এখানে শেষ করে দিব। হাদিসের তরজমাটা করে মুসলিম শরীফে বর্ণিত আর রমাদান এলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান, এক রমজান থেকে আরেক রমজান। বলুন না আলহামদুলিল্লাহ, আমরা আগের একটা রমজান পাইছি নি?
আলহামদুলিল্লাহ।
হাজী সাহেব রমজান একটা পাইছেন কি না? না পান নাই। আগেরটা গতবার একটা পান নাই?
পাইছি পাইছি।
রোজা রাখেন না গত রমজানে?
হ্যাঁ, পাইছি।
লাস্ট মাশাআল্লাহ, বলুন না মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এই রমজান থেকে আরেকটা রমজান ইনশাআল্লাহ আয়াত দারাজ করে দিবে আল্লাহ।
আমিন।
আল্লাহ দেখবেন এই রমজান কোরবানির গোশত আল্লাহ খাওয়াইব ইনশাআল্লাহ, এত পেরেশান হইনি।
রোজা তো ছোটবেলা থেকেই থাকি আল্লাহ।
জি জি, তাইলে গত রমজান থেকে এই রমজান আল্লাহ হাদিসে রাসূলুল্লাহ বলতেছেন কি হবে শুনেন, এক উমরা থেকে আরেক উমরা, ওই একজন উমরা থেকে ফেরত আসে, আগে একবার করছে হজের সময় আবার উমরা, এক জুমা থেকে আরেক জুমা, গতকাল একটা জুমা পড়ছে, গত পরশু মানে গতকালকে তো জুমা পড়লো, আরেকটা জুমা আসবে কি আসবে না?
গতকাল।
আসবে ইনশাআল্লাহ।
এক জুমা থেকে আরেক জুমা। এরপরে কি বলে, এক নামাজ থেকে আরেক নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, মধ্যবর্তী এই সব গুনার কাফারা। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝেন না? আমি আরো সহজ করে বলি, এদিক থেকে যাবো এখন। ডেইলি সকালে কিছু গুনাহ হয়ে গেছে, এটা মাফ করানোর জন্য জোহরের নামাজ হাজিরি লাগবে। জোহরের পরে আবার কিছু ভুল ত্রুটি হয়ে গেছে, এটার জন্য আসরের হাজিরি, আসরের হাজিরির পরে মাগরিব, মাগরিব পরে এশা। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের কারণে মধ্যবর্তী গুনাহ সব সাফ।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ নবী কি বলছেন?
যাই না শুনে যদি গুনাহ করি তো গুনাহ কি হবে? যাই না শুনে যদি গুনাহ করি।
আর এটা জবাব দিব ইনশাআল্লাহ, আসেন প্রশ্ন উত্তর আছে। এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আল্লাহ নবী কেমন উদাহরণ দিয়েছে, কেমন সাফ হবে। তোমাদের ঘরের সামনে যদি একটা ঝর্ণা দ্বারা থাকে, নায়াগ্রা ফলসের স্রোতস্বিনী, কত সুন্দর স্বচ্ছ জলরাশি, সেই জায়গায় যদি একটা লোক দৈনিক পাঁচবার গোসল করে গোলাপ জল দিয়ে, তার শরীরে কোনো ময়লা থাকবে? কয় না ইয়া রাসূলুল্লাহ না। কয় ঠিক আমার নামাজের ঝর্ণা দ্বারা যে পাঁচবার গোসল করবে, আল্লাহর মহব্বতে অবগাহন করবে, তার আমলনামায় কোনো গুনাহ থাকবে না,
সুবহানাল্লাহ।
গুনাহগুলো ঝরঝর করে ঝরে যাবে। তেমনিভাবে এক রমজান থেকে আরেক রমজান। এখন বলতে ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজে তো গুনাহ মাফ করাইতে পারেনি, কিছু রয়ে গেছে, ওই জন্য একটু ইঙ্গিত দিছি। একজনে হয়তো কবিরা করছে, তওবা করে নাই ইচ্ছা করে, তারটা তো নামাজ দ্বারা সাফ হয়নি। কয় ঠিক আছে, সে জুমা সপ্তাহে একটা চান্স নিবে, জুমা এক সপ্তাহ প্রতি সপ্তাহে জুমা একবার আসে না নাই, সপ্তাহ জুমা হাজির হয়েছে, পুরো সপ্তাহটা সাফ হয়ে গেছে, মাফ।
আছে।
কয় আরে বাইরে সপ্তাহটা মাফ করাইতে পারে না, কি হইলো? কয় এই লোকটা পুরা বছর অপেক্ষা করার পর রমজান পাইছে কিনা? কয় ইয়া রাসূলুল্লাহ রমজান পাইয়া গেছে। কয় রমজান পাওয়ার কারণে আগের রমজান থেকে এই রমজান পর্যন্ত যত গুনাহ আছে সব মাফ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাতের দরবার লাগে।
তাহলে হজ কেন দিল? কয় এটা হলো বাৎসরিক গুনাহ মাফের জন্য হজ রমজান। আর এরপরে দেখা গেছে জীবনের ফাইলের ভিতরে এরপর কিছু রয়ে গেছে, সারা জীবনের ফাইল ক্লিন করার জন্য সারা জীবনে হজ কয়বার? একবার।
একবার।
তো এই জন্য আসেন, এই রমজানকে আমরা জীবনের শেষ রমজান মনে করে আমরা রমজানকে স্বাগত জানাই, রমজানের প্রস্তুতি গ্রহণ করব।